প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আফগানিস্তান পাকিস্তান কি যুদ্ধের পথে? আপনারা জানেন যে গত বৃহস্পতিবার দিবাগত মধ্যরাতে পাকিস্তান আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা করেছিল। কোন সময়? যে মুহূর্তে, যেদিন গত বৃহস্পতিবারই আফগান পররাষ্ট্র মন্ত্রী আমির খান মোত্তাকি দিল্লি সফরে গেছেন, আট দিনের দীর্ঘ সফর, নয় থেকে ষোলো অক্টোবর। ঠিক সেই মুহূর্তে কাবুলে পাকিস্তান হামলা করেছিল এবং এর মধ্যে গতকাল মধ্যরাতে আবার যেটি হলো যে কাবুল হামলার বদলা নিল তালিবান। রাতের অন্ধকারে পাকিস্তানে গোলাবর্ষণ করল তালিবান নিয়ন্ত্রিত আফগান সেনা। ঘটনায় নিহত হয়েছেন বারো পাক জওয়ান। আমি খানিক আগেই বললাম যে আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মোত্তাকি এই মুহূর্তে দিল্লি সফররত আছেন। এই সফররত কালেই দুদেশ সংঘাতে জড়িয়ে পড়ল। গোটা ঘটনাটিকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে পাকিস্তান এবং আফগান সীমান্তে। হামলা এবং পাল্টা হামলার পরই প্রশ্ন উঠছে, এবার কি তাহলে যুদ্ধে জড়াতে চলেছে প্রতিবেশী দুই দেশ? প্রশ্ন ওঠাটা অমূলক নয়। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে কথা বলি, বাংলাদেশের মানুষ হিসেবে কথা বলি। বাংলাদেশ উত্তপ্ত। প্রত্যেকটা কথাই বলি যে আগামীকালকে বাংলাদেশে কি ঘটবে এই প্রেডিকশনটা করাটা অত্যন্ত দুঃসাধ্য ব্যাপার। যে যে কথাই বলুন না কেন, যে যে তথ্যই জানেন না কেন, কিন্তু বিশ্ব পরিস্থিতিও প্রেডিকশন করা আজকাল বড্ড কঠিন হয়ে পড়েছে। আফগানিস্তানকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা নিশানা আছে। আমি দুদিন আগেও এটি নিয়ে আলাপ করেছি। বাগরাম বিমান ঘাঁটি, বাগরাম এয়ারবেস। এই বাগরাম এয়ারবেস যদি মার্কিন যুক্তরাষ্ট্র নিতে পারে, তাহলে এই অঞ্চলে চীন, ভারত, রাশিয়া, ইরান, পুরো দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্য এশিয়া মার্কিন যুক্তরাষ্ট্র এই ঘাঁটি থেকে কঠোরভাবে মনিটরিং করতে পারবে। এই ঘাঁটিটা অত্যন্ত সমৃদ্ধ একটি ঘাঁটি। এটি আসলে সোভিয়েত ইউনিয়নের তৈরি। পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র যখন আফগানিস্তানে অগ্রাসন চালায় তখন দুই হাজার এক সালের দিকে এটি দখল করে নেয়। সাতাত্তর বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই বাগরাম বিমান ঘাঁটি। এর runway three point six kilometre, অত্যন্ত সমৃদ্ধ। এখানে সব ধরনের বিমান, যুদ্ধ বিমান, কার্গো বিমান সব নামতে পারে। এইটার প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের একটা নিশানা আছে।
মনে করা হচ্ছে, সন্দেহ করা হচ্ছে যে এই বাগরামকে কেন্দ্র করে আফগানিস্তানের উপর একটা চাপ প্রয়োগ করতে চাইছে। আফগানিস্তানও কিন্তু বসে নেই। আপনারা জানেন যে এই গত মাসের সেপ্টেম্বরের মাঝামাঝি সময় ইউকে সফরে গিয়েই প্রথম এই বাগরাম নিয়ে সুর তোলেন ডোনাল্ড ট্রাম্প। এরপরে আরও নানান ঘটনা ঘটেছে। রাশিয়াতে একটি বৈঠক হয়েছে, এই অঞ্চলের সব দেশগুলো বৈঠকে ছিল, ভারত, পাকিস্তান, চীন, রাশিয়া সহ আশপাশের যে দেশগুলো, সবগুলো দেশ এখানে ছিল। সবাই মিলে যৌথ সিদ্ধান্ত নিয়েছে যে বাগরাম দেওয়া হবে না। পাকিস্তান যদিও ছিল, তবে পাকিস্তান নিয়ে কিচ্ছু বলা যায় না। পাকিস্তান এমন একটা জাতি, এমন একটা দেশ, ওই বৈঠকে ছিল, কিন্তু আজকে পাকিস্তান কাবুলে আবার হামলা করছে কেন? ডোনাল্ড ট্রাম্প কি সিগন্যাল দিয়েছে যে তোমরা ওদেরকে হামলা করো, ভয় তৈরি করো, ভীতি তৈরি করো? যে মুহূর্তে আফগান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি নয়াদিল্লি সফর করছেন, সেই মুহূর্তে হয়তো বা তেমনটাই, এবং তারই হামলা পাল্টা হামলা চলছে। আসলে কি যুদ্ধ বাঁধবে এই অঞ্চলে একটা? অমূলক কিছু নয়, কারণ ওই যে পাকিস্তান নিয়ে কোনো কিছুই বলা যায় না। পাকিস্তান নিজেদের গাজুরি করে কিংবা মার্কিন প্রেসক্রিপশনেও যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। আবার এরই মধ্যে গতকালকে আর এক ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষ দূত এবং মার্কিন সিনেট থেকে চূড়ান্ত অনুমোদন পাওয়া ভারতে আগামী রাষ্ট্রদূত সার্জিও গোর, ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত নিকটজন কাছের মানুষ, যিনি আগামীতে ভারতে নয়া রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব নিতে আসবেন। ইতিমধ্যে সব কিছু ফাইনাল হয়ে গেছে। আপনারা জানেন যে মার্কিন রাষ্ট্রদূত নিয়োগ পেতে হলে মার্কিন সিনেট থেকে অনুমোদন পেতে হয়, সেই অনুমোদনও হয়ে গেছে। সার্জিও গোর চূড়ান্তভাবে ভারতে আসেননি। ভারতে আসার আগে ছয় দিনের সফরে গতকাল শনিবার এসছেন ভারতে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করেছেন, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে সাক্ষাৎ করেছেন। তাহলে কি হবে? মার্কিন যুক্তরাষ্ট্র কি পাকিস্তানকে দিয়ে আফগানিস্তানে একটা যুদ্ধ বাঁধাবে? আবার এদিকে আপনারা জানেন যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কটা কিন্তু এখনো টানাপোড়েনের মধ্যে আছে, বিশেষ করে শুল্ক যুদ্ধ নিয়ে। আবার গতকাল শনিবার চীনের সাথে আবার আর এক নয়া যুদ্ধ শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। চীনের উপর থার্টি পার্সেন্ট শুল্ক আগে থেকেই নির্ধারিত আছে, এর সাথে বর্ধিত একশো শতাংশ অর্থাৎ একশো তিরিশ শতাংশ শুল্ক আগামী পহেলা নভেম্বর থেকে চীনা পণ্যের উপর মার্কিন যুক্তরাষ্ট্র জারি করবে বলে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ঘোষণা দিয়েছেন। সবকিছু মিলে আমাদের এই অঞ্চলে একটা লেজে গোবর অবস্থা। বিশেষ করে আফগানিস্তান বিষয়টা বেশি করে ভাবাচ্ছে যে আফগান পাকিস্তানকে যুদ্ধে জড়াবে কিনা, ওই বাগরাম বিমান ঘাঁটি পাওয়ার জন্য পাকিস্তানকে দিয়ে যুদ্ধ করাবে কিনা, এবং আফগানিস্তানের পেছনে কারা থাকবে, চীন, ভারত, রাশিয়া থাকবে।
নাকি যুদ্ধটা হবে না? এখন দেখার বিষয়, যেহেতু মার্কিন একজন দূত ভারতে ইতিমধ্যে এসছেন এবং ভারত সফররত এই মুহূর্তে আফগান বিদেশ মন্ত্রী আছেন, সবকিছু আসলে বিশ্ব পরিস্থিতি তেতে উঠেছে। আমি প্রত্যেকটা কথাই বারবার বলছি। আমার আশঙ্কা হয় যে আমাদের এই অঞ্চলে একটা যুদ্ধ যুদ্ধ খেলা কখন ঘটে যায়। পরিস্থিতি যা বলছে তাতে খুব ভালো কোনো জায়গায় থাকে না, না বিশ্ব পরিস্থিতি না বাংলাদেশ পরিস্থিতি। মানব জাতি হিসেবেই আমরা এমন এক সময়ের মুখোমুখি হয়েছি, দেশে বিদেশে বহুমুখী বিপদ। এখন এই বিপদগুলা কখন কি হয় আমরা নিশ্চয়ই দেখছি, এবং আফগান পাকিস্তান চূড়ান্তভাবে যুদ্ধে জড়ায় কিনা সেটিও আমরা নিশ্চয়ই দেখব। সামনে কি ঘটছে আরও দুই চার দিনের মধ্যেই বিষয়টি পরিষ্কার হবে নিশ্চয়ই। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।